This is me Anjum for Anjum Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে হচ্ছে আমাদের প্রথম রোজা। তো প্রথম রোজা কেমন গিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সাথে প্রথম রোজা কেমন গিয়েছে অবশ্যই আজকে শেয়ার করব। তো আজকে হচ্ছে প্রথম রোজা রাখলাম আলহামদুলিল্লাহ, প্রথম হচ্ছে রোজা। তো কেমন গিয়েছে রোজা? গতবারের রোজার ফুল ব্লগ আপনার সাথে শেয়ার করেছি, এবারও শেয়ার করছি। আশা করি আজকে ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
তো এটা এখানে হচ্ছে ছোলাটা এখন হচ্ছে আম্মু রান্না করে নিচ্ছে। আর এখানে ছোলার সাথে আম্মু কী কী দিছো? এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, তারপর হচ্ছে মশলা যেগুলো আছে সেগুলো দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে বেগুন কাটা হয়েছে, আজকে আন্টি এসে কেটে দিয়ে গিয়েছে। আর এই তো এখানে শসা, তারপর হচ্ছে কাঁচামরিচ এগুলো। আর এখানে হচ্ছে আর ডাল ব্লেন্ডার করতে দিয়েছে আম্মু আমাকে। তো এখানে হচ্ছে ডালটাকে হচ্ছে ব্লেন্ডার করে নিচ্ছি। আর এই তো এই ফাঁকে কিন্তু ভাইয়া হচ্ছে জোহর নামাজের জন্য চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। ও সবসময় হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়ে আমার ভাই, তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই তো এখানে হচ্ছে এখন হচ্ছে ব্লেন্ডারটা করে নিব। আর অলরেডি হচ্ছে শোরুমের কাজ শুরু হয়ে গেছে। আর আমাদের ঘরের যেই এই ইফতারের যে কাজগুলো প্রতিনিয়ত করা হয় সেগুলা হচ্ছে শেয়ার করেছি। তো আপনাদেরকে আর কেমন হচ্ছে প্রথম রোজা গিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখানে হচ্ছে ডালটাকে এখন হচ্ছে ব্লেন্ডার করে নিব ভালোভাবে। এটার সাথে কোনো রকমের পানি ইউজ করার কোনো দরকার নেই। ভালোভাবে হচ্ছে ডালটা ভিজলেই কিন্তু সুন্দর করে হচ্ছে ব্লেন্ডার করা যায়। আর এই দেখা হচ্ছে ভাইয়া যে কাবাবের যে ইয়াটা আছে ডোটা সেটা হচ্ছে মিক্স করছে। আর এখানে শোরুমের জন্য হচ্ছে একটা ম্যাট কিনা হয়েছে, এটা হচ্ছে 350 করে নিয়েছে। অনেক সুন্দর আছে না ম্যাটটা, খুবই সুন্দর। আর এখানে হচ্ছে শোরুমের জিনিসগুলো ক্লিন করা হয়েছে। আর এখানে হচ্ছে roll, vegetable roll, chicken roll, তারপর হচ্ছে এখানে চিকেন চাপ, আলুর চপ, এগুলো হচ্ছে রেডি করা হচ্ছে। ফ্রোজেন আইটেম ছিল, এখন হচ্ছে এগুলো বের করে রাখা হয়েছে।
আর এই তো এখন হচ্ছে আম্মু আলুর যে চপটা আছে সেটা এখন ভেজে নিচ্ছে। আর এখানে হচ্ছে একটা চিকেনের পুর হচ্ছে না আম্মু, চিকেনের পুর হচ্ছে। আর এখানে হচ্ছে আলুর চপ হচ্ছে। আর আলুর চপটা কিন্তু খুবই লোভনীয়। আর আপনারা কোন কোন জেলা থেকে আজকে ইফতার করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে বেসন হচ্ছে মিক্স করছে। আর এখানে হচ্ছে আমি দইয়ের যে ইয়াটা ডেজার্ট সেটা এখন রেডি করবো। আর এখানে হচ্ছে আম্মু বেগুনের চপ বানাবে। আর এখানে হচ্ছে বুটও হচ্ছে রেডি করা হয়েছে। আর এই তো এইভাবে কিন্তু আজকে টুকটাক ইফতারের আয়োজন করা হয়েছে। আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকে কী কী কাজ করা হচ্ছে। আর এখানে হচ্ছে সবগুলো ফ্রোজেন আইটেম ভেজে নেওয়া হচ্ছে সৌরভের জন্য, আর প্লাস হচ্ছে ঘরের জন্য না, ঘরের জন্য রেডি করা হচ্ছে। আর এখানে হচ্ছে সুন্দর করে মিক্স করে নিচ্ছি।
আল্লাহ, শক্ত না হইলে তো আমি বানাইতে পারতাম না। নিচে নামো, নিচে নামো।
এই যে এখানে হচ্ছে বেগুনটাকে হচ্ছে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই তো বেগুনটা খুব ফুলছে না আম্মু? এই তো বেগুন। আর এখানে কাজ চলছে, তো এখানে হচ্ছে কাজ করুক। আর এটা আমাদের হচ্ছে সেই টাইমে হচ্ছে অনেক টাইম শর্ট ছিল, তো হচ্ছে ফুল ভিডিওটা করতে পারিনি। এখানে হচ্ছে অনেক আয়োজন করা হয়েছে, অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যে সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।